Microsoft PowerPoint beginner to advance কোর্সের দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকের এই ক্লাসটিতে আমরা পাওয়ার পয়েন্টের বেশ কিছু দারুণ বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের প্রেজেন্টেশন তৈরিতে খুবই কাজে লাগবে। সেটা হচ্ছে এই যে ইনসার্ট মেনু বা ট্যাবের আন্ডারে বিভিন্ন জিনিস আছে, দেখেন গ্রুপ, ইমেজ, ইলাস্ট্রেশন, তারপরে এখান থেকে বিভিন্ন জিনিস ইনসার্ট করা যায়, যে ভিডিও, অডিও, এই বিষয়গুলো, টেবিল, একটি ফরম্যাট ব্যাকগ্রাউন্ড কীভাবে করতে হয়, কীভাবে এর কালার চেঞ্জ করতে হয়, বিভিন্ন গ্রাডিয়েন্ট কালার অ্যাপ্লাই করতে হয়, এই সকল বিষয়াদি নিয়ে কথা বলবো। এবং এছাড়া আরেকটি সবথেকে দারুণ বিষয় হচ্ছে মার্জ শেপ অপশান কীভাবে কাজ করে, এটা নিয়েও কথা বলবো। তো চলুন আমরা বিষয়গুলো দেখে নেই। পূর্বে ক্লাসটিতে আমরা বিভিন্ন রকম font, font change, font colour এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। এখন যদি আমরা ইনসার্টে যাই, ইনসার্টে যাওয়ার পরে দেখেন এখানে নিউ স্লাইড তো আমরা ইতিপূর্বে হোম থেকে নিয়েছিলাম, এখন আর আমি আপনাদেরকে দেখাচ্ছি না। এখানে আছে টেবিল। টেবিলটা আসলে এক্সেলের থেকে বেশি ওয়ার্ডে প্রয়োজন হয়, পাওয়ার পয়েন্টে প্রয়োজন ওইভাবে হবে না। অপশানটি রয়েছে আপনাদেরকে দেখাই যে আপনি যদি কোনো ডেটা এখান থেকে ভিজুয়ালাইজ করতে চান, সেক্ষেত্রে অনেক সময় টেবিল আপনি হয়তো ইনসার্ট করতে পারেন। তো এখান থেকে আপনি ইনসার্ট টেবিলে যান, কতগুলা কলাম নেবেন, ধরুন আমি 5টা কলাম নিব আর 4টা রো নিব, তাহলে এই যে টেবিলটা এখানে ইনসার্ট হলো। এবং টেবিল ইনসার্ট হওয়ার সাথে সাথে দেখেন যে টেবিল ডিজাইন আমাদের সামনে চলে আসছে। এখানে বাই ডিফল্ট বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো একটা চুজ করে নিতে পারেন, অথবা এইভাবে থাকলেও এটা ধরে যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। এই যে টেবিলের ভিতরে আপনি চাইলে এখান থেকে যে ভ্যালুগুলো আপনি লিখতে চান। এরপরে দেখেন এখানে দেখেন যে ফার্স্ট কলাম, লাস্ট কলাম, এগুলাকে আপনি বিভিন্ন রকম স্টাইল করতে পারেন। এরপরে এই টেবিলটায় আপনি যেটা করতে পারেন, এখান থেকে এই যে টেবিল ডিজাইন থেকে বর্ডার থেকে আপনি যদি এই যে ওয়াল বর্ডার দিয়ে নেন, তাহলে এই যে বর্ডার হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখেন আউটসাইড বর্ডার দিলে আউটসাইড বর্ডার হবে। টেবিলেও বিভিন্ন রকম এই যে ইফেক্ট দেওয়া যায়, যে শ্যাডো ইফেক্ট, যেগুলো আমরা ইতিপূর্বে দেখেছিলাম, এটা প্রয়োজন নেই, ঠিক আছে। তো এরপরে আমি যদি ইরেজ করতে চাই কোনো টেবিলের কোনো অঞ্চলকে, এটা আমরা ইরেজ করে দিলাম। তো যদি প্রয়োজন না হয় আপনার দরকার নেই, আমি এটা উঠিয়ে দিলাম, এটার উপরে ক্লিক করে ডিলিট বাটন প্রেস করলাম। এরপরে আছে পিকচার, যে জিনিসটা আমাদের পাওয়ার পয়েন্টে অনেক বেশি প্রয়োজন হবে, কারণ ডেটা শো করতে আমাদের কিন্তু পিকচারের প্রয়োজন হয়। তো আমি পিকচারের উপর থেকে এখানে আছে দেখেন অনলাইন পিকচার আর স্টক ইমেজ। যদি স্টক ইমেজের উপরে ক্লিক করি, তো আপনাদের হয়তো এই জিনিসগুলা হয়তো নাও থাকতে পারে, কারণ আমার এটা পেইড ভার্সন, তো stock image, icon, cut out people এই জিনিসগুলো হয়তো নাও থাকতে পারে। তো আমি যে কোনো একটি ইমেজের উপরে ক্লিক করে এখান থেকে আমি ইনসার্টে গিয়ে এই যে ইমেজ ইনসার্ট করতে পারি, শিফট বাটন প্রেস করে ইমেজটা এই যে এখান থেকে ছোট করে নিতে পারি। এছাড়া দেখেন এখানে আবারও যদি ইনসার্টে যাই, পিকচারে যাই, আমি এখানে অনলাইন পিকচারে গিয়েও কিন্তু আমি অনলাইনে পিকচার সার্চ করতে পারি যে আমার কী টাইপের পিকচার লাগবে। যেমন আমি লিখলাম হচ্ছে বাংলাদেশ নেচার এটা লিখলাম, তাহলে দেখেন বিভিন্ন বাংলাদেশের ন্যাচারাল ছবি আসবে। এই ছবিটা আমি ইনসার্ট করে নিলাম, ঠিক আছে। আমি এটা ছোট করে এখানে রাখি, অথবা আমি ইনসার্টে গিয়ে পিকচারে গিয়ে আমার কম্পিউটার থেকেও সরাসরি আমি কোনো একটি পিকচারকে কিন্তু ইনসার্ট করতে পারি। ধরুন আমি এই পিকচারটি ইনসার্ট করব, এই যে ইনসার্ট করা সম্ভব হলো, ঠিক আছে। আমি ডিলেট বাটন প্রেস করলে ডিলেট হবে। এখন এই পিকচারগুলোর উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন বিভিন্ন অপশান এখানে মেনু চলে আসছে। এই পিকচারগুলোর বিভিন্ন রকম আপনি স্টাইল দিতে পারেন, এই যে সাইডে বিভিন্ন রকম স্টাইল আপনি কিভাবে রাখতে চান। এরপরে যে পিকচার ইফেক্ট আছে, প্রত্যেকটার দেখবেন ইফেক্ট আছে, এই যে বিভিন্ন রকম ইফেক্ট শ্যাডো শ্যাডো আপনি দিতে পারবেন। এটা আমরা কাজ করার ক্ষেত্রে টাইম টু টাইম ইউজ করব। এরপর এখান থেকে আপনি চাইলে পিকচারগুলো দেখেন কালার চেঞ্জ করা যায়। এখান থেকে বিভিন্ন রকম এই যে ওই অয়েল পেইন্টের মতো বিভিন্ন রকম মানে ডিজাইন চেঞ্জ করা যায়। কারেকশান থেকে দেখেন আপনি এখান থেকে ব্রাইটনেস ট্রান্সপারেন্সি বাড়ানো যায়। এছাড়া যে জিনিসটা আমাদের প্রয়োজন হবে পিকচারটা ক্রপ করা, এটার উপরে ক্লিক করে দেখেন এখানে যে ক্রপ অপশান আছে, এখান থেকে আমি যদি ক্রপের উপরে ক্লিক করে ক্রপ হবে, আর ক্রপ টু শেপের উপরে গিয়ে কোন শেপের মধ্যে দেখেন এই পিকচারটা দেখতে চাই এই শেপের ভিতরে, তাহলে দেখেন এই শেপের মধ্যে দেখেন পিকচার চলে আসছে। এরপর আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে যাই, আবার যদি ক্রপের উপরে ক্লিক করি এখানে অ্যাসপেক্ট রেশিও আছে, দেখেন আপনি কোন রেশিওতে ক্রপ করতে চান, এই যে 5:3 এই রেশিওতে এখান থেকে ক্রপ করতে পারবেন। অথবা এখান থেকে আপনি এই কর্নারে ক্লিক করে এখান থেকে আপনি হাইট ওয়াইডও চেঞ্জ করে দিতে পারবেন। এখানে দিলেন ধরেন 2, এখানে দিলেন অটোমেটিক দেখেন এটা নিয়ে নিচ্ছে, লকটা আমাকে উঠিয়ে দিতে হবে, এখানে দিলেন 2, তাহলে দেখেন এরকম ক্রপ হয়ে গেল। অথবা এটার উপর ক্রপ করে এইভাবে আপনি ম্যানুয়ালিও যে অঞ্চলটুকু প্রয়োজন আপনি এইভাবে কিন্তু ক্রপ করে নিতে পারবেন। তাহলে ক্রপের ভিতরে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, ঠিক আছে। এগুলো আমাদের টাইম টু টাইম স্লাইডে যখন আমরা ইনফোগ্রাফিক তৈরি করব তখন আমাদের কাজে লাগবে। এরপরে ইনসার্টের আন্ডারে স্ক্রিনশট, স্ক্রিনশটটা কী জিনিস এটার উপরে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে আমি স্ক্রিন ক্লিপিংয়ের উপর ক্লিক করলাম। এখন দেখেন আমার যে জিনিসটা এই যে মিনিমাইজ হয়ে গেল আমার পাওয়ার পয়েন্টটা। এরপরে যে জিনিসটা এখানে আছে এটা আমি খুব সহজে যে স্ক্রিনশট নিয়ে নিতে পারবো, এটা আমার পাওয়ার পয়েন্টে চলে আসলো। দেখেন যে এক্সেলটা আমার এখানে ছিল, এক্সেলটা যদি আমি মিনিমাইজ করি, এখন যদি আমি ইনসার্টে যাই, স্ক্রিনশটে গিয়ে স্ক্রিন ক্লিপিংয়ে যাই, তাহলে এরপরে যে জিনিসটা অন করা সেইটা আমি এখান থেকে স্ক্রিনশট নিতে পারবো। আবার ধরেন আমি ডেস্কটপ নিতে চাই, তাহলে আমার যা যা আছে সব আমি মিনিমাইজ করে আবার এখানে যাব, ইনসার্টে যাই, স্ক্রিনশটে যাই, স্ক্রিন ক্লিপিংয়ে যাই। এখন ধরেন আমার ডেস্কটপের একটা অঞ্চলকে আমি স্ক্রিনশট নিতে চাই, এটা নিয়ে নিলাম। এভাবে আমি নিতে পারি। এরপরে ফটো অ্যালবাম অত একটা প্রয়োজন হয় না, তারপরে আমি আপনাদেরকে দেখাই যে নিউ অ্যালবামে যাই, ফাইল ডেস্কে যাই, আমার ধরেন 2-3টা ছবি এখান থেকে নিয়ে আমি একটা অ্যালবাম করব। এখানে কতকগুলো ছবি আমি এখান থেকে ধরুন নিয়ে নিলাম, এই যে গিয়ে আমি ইনসার্টের উপরে ক্লিক করলাম, এই ছবিগুলো এখান থেকে সিলেক্ট করলাম। এরপরে পিকচার লেআউট আমি একটা পিকচার দিয়ে করব নাকি দুইটা পিকচার একটা পেজে দিয়ে করব। আবার ফ্রেম শেপ আমি রেক্টেঙ্গেল বা রাউন্ডেড রেক্টেঙ্গেলের মধ্যে রাখতে পারি। দেখেন এখানে দেখা যাচ্ছে, আমি ক্রিয়েটের উপরে ক্লিক করি তাহলে দেখেন একটা নতুন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি হলো এবং এখানে একটি ফটো অ্যালবাম দেখেন চলে আসছে। তো এই জিনিসগুলো আমার খুব একটা প্রয়োজন হবে না, আমি দেখিয়ে দিলাম। আমি এখান থেকে কেটে দিই, don't save দিলাম। এরপরে দেখেন শেপ, যে জিনিসটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন হবে পাওয়ার পয়েন্টে, বিভিন্ন রকম শেপ। দেখেন আমি এরকম একটি রেক্টেঙ্গেল শেপ নিলাম, এখান থেকে এইভাবে ড্র করলাম, করে এখান থেকে এই যে শেপ ফরম্যাট এখানে দেখেন চলে আসলো। শেপ ফিল থেকে আমি এই যে একটি কালার দিয়ে নিলাম। আর এখানে দেখেন আউটলাইন আছে, এই যে আউটলাইন কালারটা আমি ধরুন এই যে হলুদ দিয়ে নিলাম। আউটলাইন কালারটা আমি হোয়াইট থেকে বড় করে নিতে পারবো। এখন এই শেপটাকে যদি আমি কাটতে চাই আর একটা শেপ দিয়ে, ধরুন এই কর্নারটা আমি কেটে ফেলবো, সেক্ষেত্রে কিভাবে সম্ভব? এটার জন্য আমি আবারও ইনসার্টে যাই, আবারও শেপে গেলাম, ধরুন এই ওভাল শেপটা নিলাম, নিয়ে আমি শিফট বাটন প্রেস করে এটা এখানে ড্র করি, তাহলে এটা এভাবে চলে আসবে। এখন এই শেপটা দিয়ে এই অঞ্চলটুকু আমি কেটে ফেলতে চাই, তো যাকে দিয়ে কাটবো সেটা আমি পরে সিলেক্ট করব। প্রথমে এই শেপটা সিলেক্ট করি, এরপরে কন্ট্রোল বাটন প্রেস করে এই শেপটা সিলেক্ট করি, করে এই যে শেপ ফরম্যাটের আন্ডারে দেখেন এখানে আছে মার্জ শেপ। যদি আমি এটা এই যে সাবস্ট্রাক্টের উপরে ক্লিক করি তাহলে দেখেন কেটে গেল। এখন যদি আমি ইন্টারসেক্টের উপরে ক্লিক করি তাহলে হবে উল্টাটা, অর্থাৎ এই শেপটা এই অঞ্চলটা কেটে যাবে, এটা থাকবে। আর দেখেন ফ্র্যাগমেন্টের উপরে ক্লিক করি তাহলে কি হয়, তাহলে প্রত্যেকটা অঞ্চল আলাদা আলাদা ভাগ হয়ে যাবে, যে আলাদা আলাদা করে আপনি ডিলিট করতে পারবেন। অর্থাৎ টুকরা টুকরা করে কাটার জন্য আমরা ফ্র্যাগমেন্ট ইউজ করি। পরবর্তীতে আমরা এটা দেখব যে এই জিনিসগুলা কোথায় লাগে। এরপরে দেখেন আছে কম্বাইন, এই দুইটাকে যদি একটা করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কম্বাইন দিলে দেখেন দুইটা মিলে একটা শেপ হয়ে গেল। অথবা দেখেন এখানে আছে ইউনিয়ন, যদি একদম ইউনিয়ন করতে চান, এই যে দুইটা মিলে দেখেন একদম একত্রিত একটা জিনিস হয়ে গেল। অর্থাৎ সব রকম শেপ কিন্তু আপনার এখানে নেই, আপনি নিজের মতো করে এটা কেটে কুটে ব্যবহার করতে পারবেন। আবার যদি কোনো একটা শেপের এই পয়েন্ট এডিট করতে চান, রাইট বাটন ক্লিক করে এই এডিট পয়েন্টে গেলে দেখেন এই পয়েন্টগুলো আবার এডিট করা যায়, আপনার নিজের মতো করে ডিজাইন আবার এটা করতে পারবেন। এই যে এখানে এটার উপর ক্লিক করে কিভাবে এটা কাজ করে দেখেন, এই যেখানে ক্লিক করলে এরকম দুইটা হ্যান্ডেল চলে আসবে, এইভাবে ধরে আপনি আপনার এই পয়েন্টগুলো এভাবে এডিট করতে পারবেন। তো এই জিনিসগুলো আমরা যখন ইনফোগ্রাফিক তৈরি করব তখন দেখবেন যে কিভাবে এই শেপ ফরম্যাটের আন্ডারে মার্জ শেপ জিনিসগুলো কাজ করে। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি এখান থেকে। এখন আরেকটা জিনিস আমরা দেখি, এই ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করাটা আমরা একটু দেখব। তার আগে আমরা আইকন আর 3D মডেলসটা একটু দেখে নেই। এখান থেকে আপনি আইকন অ্যাড করতে পারবেন। আপনার এই দেখেন এখানে বিভিন্ন রকম আইকন আছে, আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে আইকন প্রয়োজন হবে। ধরুন এই আইকনটা ভালো লাগছে, আমি ইনসার্টের উপরে ক্লিক করলাম, এই যে আইকন অ্যাড হয়ে গেল। ধরেন এখানে রাখবেন, রেখে যে গ্রাফিক্স ফরম্যাট থেকে দেখেন গ্রাফিক্স ফিল দিয়ে যে আইকনের কালার চেঞ্জ করা যাচ্ছে, ঠিক আছে, এটা ছোট করা যাচ্ছে।
একইভাবে বিভিন্ন রকম ইফেক্টও দেওয়া যাবে। তো এখন দেখেন আমি ইনসার্টে যাই, যাওয়ার পরে তিনটা শেপ নিয়ে আপনাদেরকে দেখাই। এই একটা শেপ নিলাম, এটা কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করি, এখানে রাখি, কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট রাখি। এখন এই তিনটা এক বরাবর আমি ম্যানুয়ালি করব না, অটোমেটিক যদি করতে চাই রাখি, তাহলে কন্ট্রোল বাটন প্রেস করে এই তিনটাকে সিলেক্ট করব। করে যে শেপ ফরম্যাট থেকে দেখেন অ্যালাইন থেকে আমরা অ্যালাইন মিডিলের উপর ক্লিক করলে দেখেন তিনটা এক বরাবর হয়ে গেল। এখন যদি তিনটা একটার উপর রাখতে চাই, এই যে দেখেন অ্যালাইন সেন্টার দিলে তিনটা একসাথে হয়ে গেল। এই দেখেন তিনটা একসাথে। আবার ধরেন তিনটার গ্যাপ ঠিক নেই, উল্টাপাল্টা এরকম আছে, আবার গ্যাপও ঠিক নেই, বিভিন্ন রকম গ্যাপ। তাহলে এইভাবে আপনি সিলেক্ট করেন, এই যে অ্যালাইন আছে এখান থেকে করেন হচ্ছে অ্যালাইন মিডিল, এরপরে অ্যালাইন থেকে এই যে ডিস্ট্রিবিউট হরিজেন্টালে দেখেন তিনটার দূরত্ব কিন্তু ঠিকভাবে হয়ে যাবে। এই জিনিসগুলো প্রত্যেকটা আমাদের প্রয়োজন হবে। এই যে অ্যালাইন টপ আছে, অ্যালাইন মিডিল আছে, বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে। এরপর আইকন ছাড়াও 3D models, এটা হয়তো আপনাদের অনেকেরই থাকবে না, তো যেহেতু আমি 21 ভার্সনটা ইউজ করছি এই জন্য আমার আছে। তো আমি 3D মডেলসের উপরে ক্লিক করি, করে দেখেন এই যে স্টক 3D মডেলসের উপর যদি ক্লিক করি বিভিন্ন রকম 3D models নেওয়া যায়। এই যে দেখেন, ধরেন এই যে একটা হার্ট, আপনি যদি কোনো বায়োলজির স্টুডেন্ট হন বা এটা দিয়ে বায়োলজির কোনো জিনিসকে প্রদর্শন করতে চান, সেটা দেখেন এই যে 3D কত সুন্দরভাবে এই জিনিসগুলো অটোমেটিক এই পাওয়ার পয়েন্টের নতুন ভার্সনগুলোতে দেওয়া আছে। এগুলো আমরা বিভিন্ন সময় টাইম টু টাইম ব্যবহার করতে পারবো। দেখেন এই যে বিভিন্ন রকম ভিউ আছে এখানে, ঠিক আছে। তো আমি ডিলিট করে দিলাম। এরপরে দেখেন আরও বেশ কিছু আমরা টেক্সট বক্স তো জানি, আমরা ভিডিও ইনসার্ট করতে পারি। এই যে ইনসার্ট ভিডিও থেকে স্টক ভিডিওতে যদি যাই তাহলে এখানে বিভিন্ন রকম ভিডিও আছে। কোনো একটা ভিডিও যদি আমরা ইনসার্ট করি, তার আগে একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাই। আমি একটা নিউ স্লাইড নিয়ে নিই, এটা এখান থেকে ডিলিট করি। ডিলিট করে দেওয়ার পরে এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই, দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে ডিজাইন থেকে এই যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখানে দেখেন গ্রাডিয়েন্ট ফিল আছে, সলিড ফিল তো আপনারা জানেন, বিভিন্ন রকম কালার এখান থেকে দেওয়া যাবে। তো আমরা এখানে গ্রাডিয়েন্ট ফিল ইউজ করব। এখান থেকে যে কোনো একটা গ্রাডিয়েন্ট কালার নিব। এখন আপনার পছন্দ অনুযায়ী যদি আপনি গ্রাডিয়েন্ট কালার দিতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, ধরুন অনলাইনের কোনো একটা গ্রাডিয়েন্ট কালার আনবেন। তো আমি কোথাও গিয়ে লিখলাম যে গ্রাডিয়েন্ট কালার লিখলাম, ইমেজে গেলাম, ধরেন আপনার এরকম একটা গ্রাডিয়েন্ট ভালো লাগছে, তো এটা আপনি কপি করেন, এই যে কপি ইমেজ দেন, দিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, এই ইমেজটা এখানে চলে আসলো। এখন এরকম একটা গ্রাডিয়েন্ট যদি তৈরি করতে চান তাহলে কিভাবে করবেন, তো আমরা গ্রাডিয়েন্ট ফিলে যাই, যাওয়ার পরে আমরা এখান থেকে এটা মাঝখানেরটা ডিলিট করে দেই। দেওয়ার পরে এই যে পয়েন্টটা এখানে যাওয়ার পরে এই যে এখান থেকে আমরা I dropper দিয়ে কালার পিক করি, এই যে এই কালারটা পিক করি, পিক করার পরে এবং এখানে যাই, যাওয়ার পরে এখান থেকে কালার থেকে I dropper দিয়ে আমরা এই কালারটা পিক করি। তো দেখেন এটার মতো কিন্তু হচ্ছে না। এখন আমাদের এখানে দেখেন লিনিয়ার আছে, এই যে লিনিয়ার কোন পাশ থেকে দেখেন লিনিয়ার, এই যে এই পাশ থেকে, তাহলে দেখেন এটার মতো কিন্তু সুন্দর হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি চাইলে পছন্দ অনুযায়ী কিন্তু এরকম গ্রাডিয়েন্ট কালারও আপনার শেপে আপনি নিয়ে আসতে পারবেন। এখন এই যে এখান থেকে যদি আমি আবার গ্রাডিয়েন্ট ফিলে যাই, এখান থেকে দেখেন ট্রান্সপারেন্সি কমিয়ে বাড়িয়ে এটার মতো আপনি করতে পারবেন। এখানে দেখেন এই যে গ্রাডিয়েন্ট যে কালারটা আছে এইটা আপনি দেখেন এটা ইয়ে করতে পারবেন। এখানে বিভিন্ন রকম গ্রাডিয়েন্ট আছে, আপনি রেডিয়াল, লিনিয়ার এই জিনিসগুলো ব্যবহার করে করে দেখবেন যে কোনটার ভিতরে কী টাইপের ইফেক্ট আছে। যত সময় দিবেন তত ভালো হবে। এরপর আছে পিকচার আর টেক্সচার ফিল। আপনি এখান থেকে ইনসার্টে গিয়ে এই যে স্টক ইমেজ থেকেও দিতে পারেন, কোনো একটা ব্যাকগ্রাউন্ড পিকচার হিসাবে আপনি ইনসার্ট করেন, এই যে, তাহলে এইটা ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে পিকচার হয়ে গেল। আর প্যাটার্ন ফিল আছে, বিভিন্ন রকম প্যাটার্ন, এগুলো খুব একটা প্রয়োজন হয় না, চাইলে প্যাটার্ন ফিল দিতে পারেন। এটা তো আমি একটু এখানে পিকচার আর টেক্সচার ফিল না দিয়ে গ্রাডিয়েন্ট ফিলটা রাখলাম। আমি ধরুন এই গ্রাডিয়েন্টটা রাখলাম। এখন যেটা করব আপনাদেরকে বলেছিলাম সেটা হলো আমি ইনসার্টে যাই, যাওয়ার পরে শেপে যাই, এখানে একটা শেপ ড্র করি। ড্র করলাম, করে এখান থেকে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দিয়ে দিলাম। এখন আমি আবারও ইনসার্টে যাই, শেপে যাই, এখানে ধরেন আমি আরেকটা রাউন্ডেড কর্নার রেক্টেঙ্গেল শেপ নেব, শিফট বাটন আমি এটা এবার আবার ড্র করব। এখন এই দুটা যদি ঠিক না থাকে, এখান থেকে শেপ ফিল থেকে আরেকটা ফিল কালার দিয়ে মাঝ বরাবর রাখবো এটা আমি আর, হ্যাঁ এটা সিলেক্ট করব, কন্ট্রোল বাটন প্রেস করে এটা করব, অ্যালাইন থেকে দিব অ্যালাইন সেন্টার, অ্যালাইন থেকে দিব অ্যালাইন মিডিল, তাহলে মাঝ বরাবর হয়ে গেল। এখন এটা ধরি আমি, এরপরে কন্ট্রোল বাটন প্রেস করে এটা ধরি, শেপ ফরম্যাট থেকে মার্জ শেপ থেকে আমি এখানে সাবট্রাক্ট দিয়ে দিব, তাহলে দেখেন এই শেপটা কিন্তু কেটে গেছে, খেয়াল করেন, হ্যাঁ। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার এখানে দেখা যাচ্ছে। এখন একটা ভিডিও ইনসার্ট করি, ইনসার্টে যাই, এই যে ভিডিও থেকে স্টক ভিডিওতে গেলাম, আপনার কম্পিউটারে ভিডিও থাকলেও সেটা নিতে পারেন। ধরেন আমি এই ভিডিওটা ইনসার্ট করব, ইনসার্টের উপরে ক্লিক করি, ক্লিক করে এটা আমি এই যে শেপটা আছে এটার পিছনে পাঠাবো। তাহলে কিভাবে পাঠাবো, এটার উপর রাইট বাটন ক্লিক করে এই যে সেন্ড টু ব্যাক দিলাম। এখন দেখেন এই ভিডিওটা যদি আমি প্লে করি কত সুন্দর এই শেপের মধ্যে ভিডিওটা চলছে। এটা আপনি আবার অটোমেটিক করতে পারেন, এই যে ভিডিওর উপর ক্লিক করে এই যে অটোমেটিক্যালি দিলে অটোমেটিক প্লে হবে, আর লুপ আনটিল স্টপ দিলে এটা ভিডিও চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে আপনি চাইলে এরকম ভিডিও ইনসার্ট করতে পারেন। আমরা ইনসার্টের ভিতরে বেশ কিছু জিনিস নিয়ে এখানে কথা বললাম। ডিজাইনের ভিতরে আমরা যে জিনিসগুলো নিয়ে স্লাইড সাইজ নিয়ে গত ক্লাসে কথা বলেছিলাম, ব্যাকগ্রাউন্ড নিয়ে এই মুহূর্তে কথা বললাম, এই যে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড। আর এখানে দেখেন ডিজাইনের ভিতরে বাই ডিফল্ট কিছু স্লাইড আছে, আপনি যে কোনো একটা স্লাইড নিয়েও কাজ করতে পারেন। তার জন্য আমি এই স্লাইডটা ডিলিট করে দেই, নাহলে আপনি বুঝবেন না। আমি একটা নিউ স্লাইড নেই, আবার একটা নিউ স্লাইড নেই, নিউ স্লাইড নেই। এখন দেখেন এই সবগুলা, এখন কোনোটার উপরে ক্লিক করে আমি যে স্টাইল ক্লিক করি সবগুলা দেখেন একই রকম ডিজাইন হয়ে যাচ্ছে।
যে আমার যতগুলো স্লাইড সব একই রকম স্টাইল হচ্ছে, যতগুলো আছে যে কোনো একটা ক্লিক করলে সবগুলা চেঞ্জ হচ্ছে। কিন্তু আপনি ধরেন চান যে আমি নির্দিষ্ট একটা স্লাইডেই শুধুমাত্র এই ডিজাইনটা অ্যাপ্লাই করব, তাহলে কি করবেন, ধরেন আমি এই স্লাইডটাই চাই, এখানে আমরা কি করি, এই ডিজাইনে এখানে ক্লিক করি, করে ধরেন এইটা এখানে অ্যাপ্লাই করব, এইটাই ধরুন, তাহলে এটার উপর রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড দিলে শুধু দেখেন এইটার স্টাইলটা চেঞ্জ হয়েছে আর বাকিগুলা কিন্তু আগের মতো আছে। এর ভিতরে আবার দেখেন ভ্যারিয়েন্ট আছে, এই যে একটা কালার, এটার ভিতরে আবার বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, কোনো একটা ভ্যারিয়েন্ট আলাদা আপনি ইউজ করতে পারেন। তো আমরা এই ডিফল্ট স্লাইডগুলো নিয়ে ওইভাবে আসলে কাজ করব না, নিজেরাই তৈরি করব। এইগুলাই ছিল মোটামুটি আমাদের দ্বিতীয় ক্লাসের টপিক। আমরা সামনের ক্লাসে এখানে যে ট্রানজিশন অ্যানিমেশন নিয়ে যখন কথা বলবো তখন আমরা মোটামুটিভাবে একটা স্লাইড তৈরি করে, একটা বিগিনার লেভেলের স্লাইড তৈরি করে আমরা কিন্তু কাজ শুরু করতে পারবো। তো আপনাদের এর মধ্যে যে কাজটা হবে, আপনারা এই বিভিন্ন রকম শেপ নেবেন, ড্র করবেন এবং শেপগুলো কেটে কেটে নতুন কোনো কিছু বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদের সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।